বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি ধৈর্য ও মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো আত্মার অজু কি দিয়ে করতে হয়। আমরা ছোটোবেলা থেকে এখন থেকে জানতেছি যে নিজেকে পবিত্র করতে হলে পানি দ্বারা অজু করতে হয়। এই পানি দ্বারা অজু করা হয়। এই যে দেহটা মাটির তৈরি, আমরা যেদিন মৃত্যুবরণ করব, যদি আত্মার পবিত্রতা না হয় তাহলে আমাদের দেহের সাজা হবে না। আত্মা যদি নাপাক থাকে তাহলে আমার আত্মার বিচার হবে। তাহলে আত্মার বিচার যদি হয় কেন হবে? যে আমরা আত্মার পবিত্রতা করিনি। যদি আত্মার পবিত্রতা করতে হয় তাহলে একজন আত্মার পিতার কাছে যাইতে হবে। আত্মার পিতাকে, রুহানি পিতাকে, একজন কামেল মুর্শিদ, তিনি নিজেকে পবিত্র করেছেন। কি কর্ম, কি কি সাধনা করে সে নিজেকে পবিত্র করেছেন, সে কি কি কর্ম আমল এবং সাধনা করেছেন তিনি জানেন। আমরা তার কাছে যাইয়া সে জিনিসগুলো জেনে নেব। এবং হে সমস্ত জগতবাসী, এখন কেউ যদি বলে পীর আউলিয়ার কাছে যাইতে হবে না, তাহলে এই কথা যদি কেউ বলে তাহলে কোরআনকে অস্বীকার করা হলো। যারা কোরআনকে অস্বীকার করবে তারা জাহান্নামী হয়ে যাবে। এখন আমি বলতে চাই সূরা কাহফের সতেরো নম্বর আয়াতে, এই আয়াতটিতে আল্লাহ বলেছেন, যারা আমার মুর্শিদকে ধরল না, মানল না, বুঝল না, তারা পথভ্রষ্ট। যত বড় আলেমই হোক না কেন তারা পথভ্রষ্ট। হে সমস্ত জগতবাসী, এই আজকের এই আলোচনা থেকে বোঝাতে চাই, আমরা শুধু দেহের অজুই করে গেলাম, আত্মার অজু করা হলো না। দেহের মধ্যে যদি ধুলা ময়লা লাগে তাহলে পানি দ্বারা আমরা পবিত্র করি, কিন্তু আমাদের আত্মা পবিত্র করতে হলে সে বিষয়টা কি? যদি বলা হয় জিকির, তাহলে আমি বলবো না, জিকির কখনো আত্মার পবিত্র হয় না। জিকির আত্মার খোরাক হয়, জিকির আত্মার খাদ্য হয়। জিকির করিলে আত্মার শক্তি হয়। আত্মার পবিত্র হইতে হলে হইলে নিজেকে সংযম করতে হবে এবং মুর্শিদের সাধনা করতে হবে। এরপরে আমরা এই আত্মার পবিত্রতা করতে পারব। একজন মুর্শিদের কাছে গেলে তিনি আমাকে দমের সাধনা দিবে এবং তিনি আমাকে ছয় লতিফাকে সাধন করার সাধনা দিবে এবং ছয় লতিফা জাগ্রত করার সাধনা দিবে। এই সাধনা যদি আমরা করতে পারি তাহলে আমরা পবিত্র হয়ে যাব। আল্লাহ কিন্তু বলেছেন, যে নিজেকে পবিত্র করলো সেই সকল কাম, সেই সব পবিত্র। কি পানি দ্বারা অজু করা না, সেই পবিত্র হলো সেই সাধনা, সেই আমল যখন আমরা করব তখন আমাদের ছয় রিপুর মধ্যে যে পাপ আছে সে পাপের ময়লা দূর হবে। সে পাপের ময়লা ধুলাবালির ময়লা এক নয়। তাহলে আমরা যদি শরীরটাকে পানি দ্বারা ধৌত করি, শরীরের ধুলা ময়লা চলে গেলেও কিন্তু আত্মার মধ্যে যে পাপের ময়লা সেটা তো রয়েই গেল। তাহলে কি হলো? কোনো লাভ হলো? আমাদের তো কোনো লাভ হলো না। তবে একটি কথা, আমরা অবশ্যই শরীয়তের আইন মানব এবং শরীয়তের পাশাপাশি মারফতকেও মানতে হবে। তবে আরেকটি কথা, অনেক শরীয়তের লোকে বলে শরীয়ত করতে করতে একদিন মারিফত পেয়ে যাব। তবে যারা এ কথাটি বলে তারা ভুল বলে। আমি বলতে চাই, শরীয়তের লোকেরা সোজা বোঝে কিন্তু বেঁকা বোঝে না। তাই বলতে চাই, শরীয়তের আইন মানতে মানতে, করতে করতে, মরতে মরতে মানুষ একদিন মরেই যাবে। সেই হাকিকত, সেই তরিকত, সেই মারেফত আর পাবে না, আর বোঝা হবে না। কোনো একদিন সেই হাসরের ময়দানে আমাদের ঠেকে যাইতে হবে। সেই দিন আমাদেরকে কেউ আর বাঁচাইতে আসবে না। তাই বলি, এই মানবদেহের ভিতরে আমরা যদি লক্ষ্য করি, আমাদের এই নাক, চোখ, কান, মুখ এই চারটা জিনিস শ্রেষ্ঠ। এখন আমরা যদি শুধু মুখেরটা মানি তাহলে কিন্তু এটা হবে না। তাহলে চোখ, নাক, কান, মুখ এই চারোটাই মানতে হবে। যেহেতু আমরা চারোটাই ব্যবহার করছি, আমরা তো এমনটা বলি না যে শুধু মুখ দিয়েই খাবো, কান দিয়ে শুনবো না, চোখ দিয়ে দেখবো না, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিব না। তাহলে আমরা কেন এই চারটাকে ব্যবহার করতেছি? তেমনি শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত এই চারটাকেই মানতে হবে। আর না হয় আল্লাহ একদিন সেই হাসরের ময়দানে ক্যাশ ধরে উত্তোলন করবে। তোমরা নাক, মুখ, চোখ সবটাই ব্যবহার করেছো, এখন তোমরা শুধু শরীয়ত মেনেই গেছো, আমি তো আরও চারটা মিলিয়ে দিয়েছিলাম, তোমরা সেটা মানোনি, তোমরা সেটা করনি, তোমরা জাহান্নামে রওনা দাও, তখন আমাদের বাঁচানোর জন্য আর কেউ আসবে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা যেন শরীয়ত, মারিফত, হাকিকত এবং তরিকত চারোটাই মেনে যেতে পারি। হে আল্লাহ, আমাদেরকে তৌফিক দান করুন। আমরা পৃথিবীতে জন্ম নিয়ে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য। আরও একটি কথা আল্লাহ বলেছে, আল্লাজি খলাক আয়কুম আকসানু আমালা ওয়াহুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ বলেছেন, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করবার জন্য। তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনি পরাক্রমশালী এবং ক্ষমাশীল। এ সমস্ত জগতবাসী, আজকে যে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম, আমার কোনো কথায় কি আপনারা কষ্ট পেয়েছেন কি না? আমার কথায় যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন কিংবা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। আমার আলোচনাটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যায়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।